আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমরা তোমাদের মোবাইল থেকে কিভাবে অতি সহজে তোমাদের রেজাল্ট তোমরা বের করে দেখতে পারবে সেই বিষয়টি নিয়ে আলোচনা করবে এই ভিডিওতে। অর্থাৎ তোমাদের রেজাল্টের মার্কশিট সহ তোমরা কিভাবে দেখতে পারবে সেই বিষয়টি নিয়ে আলোচনা করবে ভিডিওতে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো তোমরা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি যেভাবে ট্রাই করছি, তোমরা অবশ্যই অবশ্যই এইভাবে ট্রাই করবে। তো প্রথমে তোমাকে মোবাইলের ডাটা কালেকশন সেটি তোমাকে অবশ্যই অবশ্যই অন করে নিতে হবে। আচ্ছা, এরপরে তোমাকে যে কোনো একটি ব্রাউজার ব্যবহার করতে হবে। তো আমি চলে যাচ্ছি একটি ব্রাউজারে। তোমরা অবশ্যই অবশ্যই যে কোনো একটি ব্রাউজার ব্যবহার করতে পারবে এবং এই ব্রাউজারের সার্চ বারে একটি অ্যাড্রেস লিখতে হবে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল যে অ্যাড্রেস সেই অ্যাড্রেসটি তোমাকে অবশ্যই এখানে লিখতে হবে। তো আমি লিখছি, তোমরা অবশ্যই স্ক্রিনটি ভালো করে দেখবে। তো এই সার্চ বারে তোমাকে লিখতে হবে এন ইউ, এরপরে দিতে হবে ডট, এরপরে দিতে হবে এ সি, এরপরে দিতে হবে বিডি। তো এটি হলো জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটের অ্যাড্রেস বার। এই অ্যাড্রেস বারের মাধ্যমে আমরা তোমাদের রেজাল্টটি সহজে বের করে দেখতে পারবো। তো এটি লেখার পর তোমাকে অবশ্যই সার্চ করতে হবে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি যেভাবে ট্রাই করছি, তোমরা অবশ্যই অবশ্যই সেভাবে ট্রাই করবে, ইনশাল্লাহ মার্কশিট সহ তোমাদের রেজাল্ট তোমরা দেখতে পারবে। তো আমরা এখন গোতে ক্লিক করলাম, অর্থাৎ সার্চ করলাম। এরপরে জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটি আমরা দেখতে পাচ্ছি। তো এটি হলো জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা তোমাদের রেজাল্টটি অতি সহজে বের করতে পারবো। তো এরপর তোমাকে দেখতে পাচ্ছ যে উপরে কিছু তথ্য দেওয়া আছে। এই তথ্যের নিচে তোমরা একটু খেয়াল করবে, সেখানে রেজাল্ট নামে একটি অপশান আছে। এই রেজাল্টের উপর আমাদেরকে ক্লিক করতে হবে। আচ্ছা, এরপরে আমরা রেজাল্টটি বের করার যে পদ্ধতি সেটি আমরা দেখে নেব। এরপর আমি একটু জুম করছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটি হলো জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটের রেজাল্ট বের করার ওয়েবসাইট। এরপর যেহেতু আমরা দুই হাজার বাইশের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার রেজাল্টটি বের করব, এই কারণে আমাদেরকে যেহেতু ডিগ্রি রেজাল্ট, সেহেতু আমাদেরকে এই ডিগ্রির পাশে যে প্লাস আইকনটি আছে এটার উপর আমরা একটু ক্লিক করব। এরপর তোমরা দেখতে পাচ্ছ এখানে first year, second year, third year, এরপর অনেকগুলো অপশান আছে। এরপরে আমরা যেহেতু ফার্স্ট ইয়ারের রেজাল্ট বের করব, সেহেতু আমরা এই ফার্স্ট ইয়ার এর উপর একটা ক্লিক করব। এরপর ক্লিক করার সাথে সাথে তোমরা সাইডে দেখতে পাচ্ছ bachelor degree pass first year, অর্থাৎ এখানে কিছু ফর্ম আছে, এই ফর্মটি আমাদেরকে ফিল আপ করতে হবে। এরপর আমরা সার্চ রেজাল্টে ট্রাই করলে আমরা রেজাল্টটি দেখতে পারবো মার্কশিট সহ। তো প্রথমে এটি হলো ইন্ডিভিজুয়াল রেজাল্ট, অর্থাৎ প্রত্যেকটি শিক্ষার্থীর এখানে রেজাল্ট তারা নিজস্বভাবে দেখতে পারবে। এরপর আমরা দেখতে পাচ্ছি এক্সাম রোল। এই এক্সাম রোলের তোমাদের অ্যাডমিট যে কার্ড আছে সেই কার্ডে একটি রোল নাম্বার আছে, সেই রোল নাম্বার তোমাকে অবশ্যই এখানে দিতে হবে। এরপরে আমরা দেব হচ্ছে রেজিস্ট্রেশন নম্বর। এই রেজিস্ট্রেশন নম্বরের জায়গায় রেজিস্ট্রেশন নম্বর যেটি থাকবে তোমাদের অ্যাডমিট কার্ডে সেটা এখানে দিতে হবে। এরপর আমরা এখানে দেব হচ্ছে এক্সাম ইয়ার, তোমাদের পরীক্ষার অনুষ্ঠিত হয়েছিল দুই হাজার চব্বিশে, কিন্তু সেই পরীক্ষার সাল ছিল হচ্ছে দুই হাজার বাইশে। এখানে আমরা দিব দুই হাজার বাইশ, এখানে আমরা লিখব দুই হাজার বাইশ, এটা আমরা দিয়ে দিলাম। এরপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিছু ক্যাপচার দেওয়া আছে। এই ক্যাপচারটি আমাদের নিচের যে ঘর আছে এই ঘরে অবশ্যই আমরা উপরের ক্যাপচারটি সুন্দরভাবে লিখে দিব। তো এটি দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেল। এরপর আমরা আবার একটু দেখে নেব আমাদের রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর এবং ক্যাপচার এবং সালটি সঠিক আছে নাকি। এরপর সবকিছু সঠিক থাকলে আমরা নিচে যে সার্চ রেজাল্ট, এই রেজাল্টের উপর ক্লিক করব। তো এই রেজাল্টের উপর ক্লিক করার সাথে সাথে তোমার যে রেজাল্ট সেটি অবশ্যই অবশ্যই তোমরা দেখতে পাবে। জাতীয় বিশ্ববিদ্যালয় যেদিন রেজাল্ট প্রকাশ করে সেদিন প্রচুর সংখ্যক শিক্ষার্থী এই ওয়েবসাইটে এসে সার্চ করে তাদের রেজাল্ট দেখার জন্য। এই কারণে ওয়েবসাইট একটু স্লো হতে পারে, সমস্যা নাই, তোমরা বারবার চেষ্টা করবে, ইনশাল্লাহ এই অ্যাড্রেস বার অর্থাৎ এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা রেজাল্টটি দেখতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের রেজাল্ট অনেক ভালো হয়েছে। তোমাদের কার কি রেজাল্ট হলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আর এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।